আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে গাঁদা ফুল পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে দুইটা গাজর নিয়েছি, বড় সাইজের গাজর। গাজরের স্কিনগুলো ভালো করে তুলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও কুচি করে কেটে নিতে পারেন। সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লিকুইড দুধ। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে গাজরের পেস্টগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপের একটু কম। দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে বলক উঠে আসলেই চুলাটা একদম লো আঁচে করে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া 1 কাপ। এখানে বাজারে শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি, যে কোনো চালের গুঁড়া নিলেই হবে। এখন আমি নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। এরকম ডো হয়ে আসলে চুলা একদম অফ করে দেব। দিয়ে আমি 5 মিনিট চুলার উপরেই ঢেকে রাখবো, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি ভিতরে পুর রেডি করব। এজন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে আরও টেস্টি হবে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি গাজর। এখানে আমি আরও একটা গাজর কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড় হাফ কাপ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে গুড় থেকে পানি ছেড়ে আসছে। এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। পানি নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। তারপরে আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন নেড়ে চেড়ে আমি শুকনো শুকনো করে নেব। এরকম শুকনো শুকনো হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছি। একদম স্মুথ করে ডোটা মথে নিতে হবে। তারপর আমি লেচি কেটে নিচ্ছি সমান করে, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে। একটা করে লেচি নিয়ে আমি এরকম করে বাটির মতো বানিয়ে ভিতরে পুর পরিমাণ মতো দিয়ে মুখটা ভালো করে আটকে নেব। ভিতরে পুর একটু বেশি করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে।
একদম সমান করে এরকম গোল করে নিতে হবে। এখন একটা শোন নিয়েছি, এই শোন দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। এই শোন কসমেটিক্সের দোকানে কিনতে পাওয়া যায়। এইরকম করে আমি সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। একদম গাঁদা ফুলের মতোই ডিজাইন হয়ে গেল, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইরকম করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। খুবই সহজ, আপনারা একবার দেখলেই পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু এই পিঠাগুলো অনেক টেস্টি হবে। সবগুলো পিঠাই আমি এইরকম করে বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন এই পিঠাগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসে স্ট্রেনার উপরে দিয়ে আমি ঢেকে রাখবো হাই হিটে 10 মিনিট। 10 মিনিট জাল করে নিয়েছি, পিঠাগুলো হয়ে গেছে দেখুন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।